Hello everyone, good Modicare Azadi morning. Modicare health বাংলায় আপনাদের সকলকে আরও একবার welcome. আপনারা সকলে কেমন আছেন? আমি খুব ভালো আছি। অনেক দিন পর আরও একটি প্রোডাক্টসের ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো আজ যে নতুন ভিডিওটি করব সেই ভিডিওটি শ্লোকা রেঞ্জের hydrating papaya and hibiscus moisturizer. তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, যাতে আপনাদেরই সুবিধা হবে। এবং যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন এই রকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। চলুন বেশি দেরি না করে স্টার্ট করা যাক। তো প্রথমেই আপনাদের বলবো যে এই ময়শ্চারাইজার কেন জরুরি। তো আপনারা তো অনেকেই জানেন যে আমাদের স্কিনে, অনেকের স্কিনে খুব তাড়াতাড়ি ফাইন লাইন্স এসে যায় বা স্কিন তাড়াতাড়ি ড্যামেজও হয়ে যায়। এর কারণ জানেন? কারণ আমরা যে ট্রিটমেন্ট করি সেই ট্রিটমেন্টের পরে কিন্তু, মানে স্কিনের ট্রিটমেন্ট, তারপরে আমরা ময়শ্চারাইজার লাগাই না। তো এই ময়শ্চারাইজার লাগানো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আফটার ক্লিনজিং, টোনিং এবং তারপর ময়শ্চারাইজার লাগানো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। গরম হোক বা শীত, যে কোনো ঋতুতে কিন্তু ময়শ্চারাইজার আপনারা ইউজ করতে ভুলবেন না। এবার আমি বলবো যে এর মধ্যে কি কি আছে, মানে আমি এই যে পাপায়া অ্যান্ড হিবিস্কাস ময়শ্চারাইজারের কথা বললাম, এটির মধ্যে কি কি আছে। দেখুন, আমাদের অনেকের স্কিনেই কিন্তু ঘাম হয় এবং আমরা যে কোনো ক্রিম ব্যবহার করার পরই কিন্তু আমাদের স্কিনে ঘাম হয়, এটা অনেকেরই প্রবলেম। তো সেক্ষেত্রে এই ময়শ্চারাইজার কিন্তু খুবই উপকারী, কারণ এটা লাইট ওয়েট এবং ওয়াটার বেসড। তো সেক্ষেত্রে আমাদের স্কিনের ঘামটাকে কিন্তু অনেকটাই কন্ট্রোল করতে হেল্প করে। এই ময়শ্চারাইজারটি আপনার যে কোনো ওয়েদারে বা অল টাইপ স্কিনের ক্ষেত্রে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এবং এর মধ্যে যে ফ্রেগনেন্সটা আছে একদম ন্যাচারাল এবং অত্যন্ত সুন্দর। এর মধ্যে কিন্তু একেবারে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দেওয়া রয়েছে, যার জন্য আমাদের স্কিনকে এটা রিল্যাক্স ফিল করায়। অবশ্য মোদিকেয়ারের সমস্ত প্রোডাক্টই ন্যাচারাল। তো আমাদের আনইভেন স্কিন টোনকে কিন্তু ইভেন করতে সাহায্য করে। যাদের অয়েলি স্কিন তারা চোখ বন্ধ করে কিন্তু এই ময়শ্চারাইজারটা স্কিনে ইউজ করতে পারেন। আমি প্রথমেই বললাম এটা ওয়াটার বেসড, তো সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হবে না। এছাড়াও এটি আমাদের স্কিনের সেলসগুলোকে রিজেনারেট করতে সাহায্য করে, ইলাস্টিসিটি ইমপ্রুভ করতে সাহায্য করে। এছাড়াও আমাদের স্কিনকে হাইড্রেট রাখতে সাহায্য করে। এছাড়া তো গ্লোয়িং করেই। এবার বলি এটা আপনারা কি করে ইউজ করবেন। তো এটা আপনারা স্কিনের 5 স্পটে, প্রথমে এই 5 স্পটে এটাকে নিয়ে নিন এবং তারপর আপার ডাইরেকশানে এবং সার্কুলার মোশনে এটাকে আপনারা ইউজ করুন। এছাড়াও এটার নেট কন্টেন্ট আছে 100 ml। তো দেরি নয়, তাড়াতাড়ি এই ময়শ্চারাইজার ঘরে আনুন এবং অবশ্যই আপনাদের স্কিন কেয়ারের পর, মানে ক্লিনজিং, টোনিং এবং তারপরে ময়শ্চারাইজার অবশ্যই ইউজ করুন। তো আজকের মতো এটুকুই, আসছি নেক্সট ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।